প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা থেকে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবে, তোমাদের রেজিস্ট্রেশন ইতিমধ্যে চলমান আছে। তোমরা যারা রেজিস্ট্রেশন করবে বা পরীক্ষা দিবে অথবা পরীক্ষা দিবে বলে মনস্থির করেছো, তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সূচি কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। তোমরা আর দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলো। এখন দেখে নেই বৃত্তি পরীক্ষার সময়সূচির বিস্তারিত। তো মাদ্রাসার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের সময়সূচি প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। আগামী আঠাশ ডিসেম্বর রবিবার থেকে শুরু হবে এই পরীক্ষা, চলবে একত্রিশ ডিসেম্বর বুধবার পর্যন্ত। আজ চার নভেম্বর রাত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো পরীক্ষার সময়সূচি অনুযায়ী কোরআন মাজিদ ও তাজবিদ, আকাইদ ও ফিকহ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ ডিসেম্বর রবিবার। আর আরবি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ ডিসেম্বর সোমবার। বাংলা ও ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ ডিসেম্বর মঙ্গলবার। গণিত ও বিজ্ঞান বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে ডিসেম্বর বুধবার। তো তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার কিছু নির্দেশনা দেখে নেই। তো এক, প্রতিটি বিষয়ের পূর্ণমান একশো নম্বর, পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীর জন্য অতিরিক্ত তিরিশ মিনিট বরাদ্দ থাকবে। বাংলা ও ইংরেজি বিষয়ের পরীক্ষা হবে পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরের। পরীক্ষার সময় দেড় ঘন্টা দেড় ঘন্টা। বাংলা ইংরেজি একই দিনে ভিন্ন ভিন্ন করে পরীক্ষা হবে এবং উত্তরপত্র বা খাতা তোমাদের দুইটা দেওয়া হবে আলাদা আলাদা। তিন নম্বর, গণিত বিজ্ঞান বিষয় পূর্ণমান হবে সত্তর প্লাস তিরিশ অর্থাৎ একশো নম্বর। গণিতে থাকবে সত্তর এবং বিজ্ঞানে থাকবে তিরিশ নম্বর। পরীক্ষার সময় হবে দুই ঘন্টা দশ মিনিট গণিতের জন্য এবং পঞ্চাশ মিনিট বিজ্ঞানের জন্য। গণিত ও বিজ্ঞান বিষয় একই দিনে ভিন্ন ভিন্ন করে পরীক্ষা হবে এবং উত্তরপত্রও আলাদা হবে। চার, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত মাদ্রাসার অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক, অর্থাৎ তোমাদের বর্তমানে যে বইটা পড়ানো হয় ক্লাসে, ওই বই থেকেই প্রশ্নপত্রের আলোকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বর, পরীক্ষার শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের প্রধানের সিলমোহর সহ স্বাক্ষরিত নিকট হতে পরীক্ষার আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে গ্রহণ করবে। অর্থাৎ সাত দিন আগে তোমরা নিজ নিজ মাদ্রাসায় যোগাযোগ করে সুপারের কাছ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তার নিজের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। আট নম্বর, পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর নন প্রোগ্রামেবল ব্যবহার করতে পারবে। প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তো তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সময়সূচি এবং নির্দেশনাগুলো তোমরা দেখে নিলা। তো দ্রুত সাজেশন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করো। তোমাদের শীঘ্রই সাজেশনমূলক ভিডিও ক্লাস পাবে আমাদের চ্যানেলে, Bright Learning Point YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকো সকলে।